করছেন মাননীয় মন্ত্রী মহাশয় রবি চেয়ারম্যান মহাশয়। সবাই হাততালি দেবে।
আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের উন্নয়নের ধারা অব্যাহত। শুধু জেলা জুড়ে নটি বিধানসভা এলাকায় নয়, পার্শ্ববর্তী গলসি, আউশগ্রাম এলাকাতেও উন্নয়ন চালিয়ে যাচ্ছে কর্তৃপক্ষ বলে দাবি চেয়ারম্যান কবি দত্ত। চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকেই জেলা জুড়ে শুরু হয়েছে উন্নয়ন যজ্ঞ। দুর্গাপুর শহর সহ আসানসোলের একাধিক রাস্তাঘাট প্রশস্তিকরণ থেকে শুরু করে নতুন রাস্তার শুভ সূচনা, পার্শ্ববর্তী নর্দমা থেকে শুরু করে বিভিন্ন ধরনের উন্নয়নে অগ্রগতি এনেছে কবিবাবু। রবিবারও রাজ্য সরকারের উদ্যোগে আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের পক্ষ থেকে আজ আসানসোল পৌর নিগমের কুড়ি নম্বর ওয়ার্ডের অন্তর্গত সুইডি গ্রামে মা তারা ক্লাব সন্নিকটে একটি শেডের নির্মাণে শিলান্যাস অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। পাশাপাশি ওই গ্রামেরই সুইডি ম্যারেজ হল সন্নিকটে একটি শেডের উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী মলয় ঘটক, আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান কবি দত্ত, স্থানীয় কাউন্সিলর সহ অন্যান্য বিশিষ্ট জনেরা।
দেখুন, কাজ তো আমরা দাদা যেরকম ভাবে আমাদের নির্দেশ দিয়েছেন, অনুরোধ করেছেন, আমরা সেই কাজগুলো করে নিচ্ছি। আপনারা শুধু একটু দেখে নেবেন যে কাজগুলো ঠিক মতো হচ্ছে কিনা, আপনাদের প্রয়োজনটা সেটা কমপ্লিট হচ্ছে কিনা। আমাদের ইঞ্জিনিয়াররাই কিন্তু শেষ কথা নয়, আপনারা শেষ কথা। তা সেটা দেখে আপনি সেরকম হলে প্রয়োজন হলে দাদাকে, প্রয়োজন হলে আমাকে বলবেন, তো will do the needful. আর বেশি কিছু বলবো না।